আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। সময়টা বিকেল, মামা বলল চলো একটু ঘুরে আসি। সেই সূত্র ধরে মামা ভাগ্নে মিলে বিকেলবেলা একটু চা আড্ডার উদ্দেশ্যে bonpara বাজারে রওনা হলাম। নাটোর জেলা, বড়াইগ্রাম উপজেলা, আহমেদপুর এবং bonpara বাজারের মধ্যবর্তী আমাদের গ্রাম কুমরুল। আমাদের গ্রামটি অনেক বড়, প্রায় ৭টা পাড়া নিয়ে গঠিত। ক্যামেরাতে দেখছেন আমাদের গ্রামের এই সুন্দর দৃশ্যগুলো। আমাদের গ্রামের অনেক সুনাম রয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের গ্রাম নিয়ে অন্য একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা আপাতত bonparaর উদ্দেশ্যে রওনা হচ্ছি। দর্শকবিন্দু, আমরা চলে আসছি bonpara bypass. এটা গোল আকৃতিতে তৈরি খুবই সুন্দর গোল চত্বর। bonpara bypass এবং bonpara বাজার জনপ্রিয় দুটি নাম, সবার কাছে অনেক পরিচিত। দর্শকবিন্দু, bonpara bypass থেকে bonpara বাজার খুব স্বল্প দূরত্বের একটি পথ। আমরা bonpara bypass থেকে bonpara বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে। হ্যালো গাইস, এক হাতে কাপ, এক হাতে পানি, মামা কোনটা ছেড়ে কোনটা ধরবে? যাই হোক দর্শকবিন্দু, আমরা সেখানে চা খেলাম। দর্শকবিন্দু, যেখানে যাই সেখানেই মামার শুধু ফটোশ্যুট আর ফটোশ্যুট। মামার ছবি ওঠানোর পর্ব শেষ হলে আমরা এখন চটপটি ফুচকার দোকানে বসে আছি। আমরা হালকা একটু নাস্তা করব, তারপরে আমরা বাসায় চলে যাব। দর্শকবিন্দু, আপনারা যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ছোট্ট এই ব্লগ ভিডিও দেখলেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।